হিন্দুত্ববাদী তাগুতি শক্তি ভারত আমাদেরকে হুমকি দমকি দেয়, বিশাল হুমকি দমকি। সুবহানাল্লাহ, আমি তো স্বপ্ন দেখি। সুবহানাল্লাহ, আল্লাহ রসুল যেহেতু বলেছেন স্বপ্ন তো দেখাই যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার উম্মতের মুজাহিদ বাহিনী যদি 12,000 হয়, কয় হাজার? 12,000 হয়, তাইলেও আমার উম্মত কোন পৃথিবীর কোন সুপার পাওয়ার, এই কোন পাওয়ারের কাছে আমার উম্মত পরাজিত হবে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। যে কথাটা বললাম এটা দূর করতে হবে। এই যে চামচামি আর তেলবাজির সমাজ ব্যবস্থা, চাটুকারিতা সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যায়ে। আরে ভাই, আপনি যখন ভুলটা করেও আপনার আশপাশের সবাই বলবে আপনি ঠিক করছেন, হ্যাঁ আপা আপনি ঠিকই ছিলেন, ওরাই ভুল, আপনার নিজের স্বার্থে এইভাবে বলতে থাকবেন, তখন ওই মানুষটার ভালো হওয়ার সুযোগ থাকে না। ওই মানুষটার কি থাকে না? আরে ভাই, আমি যাই করতেছি সবাই সঠিক বলতেছে, তাইলে ভুলটা কোথায়? নেগেটিভ কিছু, পাল্টা কিছু না আসলে মানুষে আল্লাহ পাক এমন ভাবে বানাইছে, সাবকনশিয়াস মাইন্ড এমন একটা জিনিস যে এখানে হিট না করলে কোনো কিছু সে থমকে দাঁড়ানোর চিন্তাই করে না। মানে আমি মনে হয় বুঝাইতে পারতেছি না। মানে বিবেককে নাড়া দেওয়ার আগ পর্যন্ত মানুষ যা করতেছে, যেদিকে চলছে, যেদিকে যাচ্ছে, সে থামার কোনো চিন্তাই করবে না। কেন? কারণ সে তো মনে করতেছে আমি যে পথে যাচ্ছি সেটা সঠিক, আমি যা করতেছি তা সঠিক, সবাই বলতেছে সঠিক। এজন্য মাহফিল প্রথা, এই মাহফিলেও সবাই ঠিক বলার প্রথাটাও বন্ধ করা দরকার। এই যে সব ঠিক, মানে সব কথাই এত ঠিক বলবার দরকার নেই, যেটা ঠিক সেটার পক্ষে ঠিক বলা দরকার। এই ঠিকটা আসে হলো গদবাদা চিন্তা থেকে, সব ঠিক, কিন্তু যখন অন্তর থেকে কারো ঠিক আসবে সেটাও বোঝা যাবে, হ্যাঁ অন্তর থেকে আসছে, এটা আপনার ইচ্ছা করে বলতে হবে না। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই জন্য আমাদের এই অবস্থাটা পরিবর্তন করতে হলে আমাদের নৈতিক অবস্থান পরিবর্তন করতে হবে। লিমা তাকুলুনা মা লা তাফআলুন, ওই কথা কেন বলো যা নিজেই করো না। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকৌমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোন জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ ওই জাতি নিজেরা পরিবর্তন হয় না এবং চেষ্টা করে না। সুবহানাল্লাহ, এটা কোরআনের আয়াত, আল্লাহ বলতেছে। তা আমরা নিজেরা চেষ্টা করতে হবে পরিবর্তনের। আলহামদুলিল্লাহ আমাদের জেনারেশনের অনেকেই মুফতি, বক্তা, বুদ্ধিজীবী, কলামিস্ট, ছাত্র, শিক্ষক, এই দল ওই দল সবাই মিলে আমরা চাইছি আল্লাহ পাক জালেম হাসিনাকে আমাদের থেকে নিয়ে গেছেন না? আমাদেরকে তার থেকে রক্ষা করছেন তো? সুবহানাল্লাহ। এটা হলো আমরা চাইছি। আমি একটা প্রোগ্রামে বলছিলাম যে আগে পতন হবে মানুষের মনে। আগে পতন কোথায় হয়? মানুষের মনে। হ্যাঁ, এটা হলো মেন্টালি বা আপনার মানসিক পতন। মানুষের সকলের মধ্যে মানসিকভাবে এই ধারণা তৈরি হয়েছে যে তারে আর রাখা যায় না, অসম্ভব। এমনকি তার নিজ দলের লোকদেরও অনেকেই হাসপাস করতেছিল, আই কি হচ্ছেটা কি। এই জন্য ভাই, মানসিকভাবে আপনাকে যেন মানুষ ঘৃণা না করে। আমরা অনেকেই সবার সামনে খুব বড় আলেম, বড় নেতা, বড় লোক, বড় ভালো মানুষ, কিন্তু নিজে জানি আমি কি। আল্লাহ না করুক আমি যেন নিজের কাছে নিজে বাটপার না হই, বুঝলেন না? মনে মানে বিষয়টা হলো অনেকটা এরকম যে আরে আমি যে কত বড় বাটপার এটা তো জানতো মানুষ। আছে না এরকম কিছু লোক নিজে নিজে মনে মনে এটা কয়, কিন্তু মানুষের সামনে খুব একবারে সুফি বুজুর্গ দরবেশ ভালো সাজবার চেষ্টা করে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ, আমি এই জন্য প্রায় প্রোগ্রামে বলে থাকি, আল্লাহর সাথে মুআমালাটা ক্লিয়ার রাখা, আল্লাহর সাথে মুআমালাটা ক্লিয়ার রাখা। আরে ভাই, আপনি কি করতেছেন এটা আল্লাহর সাথে ক্লিয়ার রাখতে হবে, তাইলে না আপনি মুমিন। যে কথা বলতেছিলাম, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সফল হয়েছে মুমিনরা। কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয়ই মুমিনরা সফল। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। কোন মুমিনরা সফল? যারা খুশু খুজুর সাথে নামাজ পড়ে। কি করে? এখন দুই কথাই কয় না, ঠিক না কোন, অন্তত কথা তো কইেন। যারা খুশু খুজুর সাথে নামাজ না, ঠিক বলা দরকার নেই যে এখন বলতেছি খুশু খুজুর সাথে নামাজ পড়ে, এটা তো বলুক। সুবহানাল্লাহ। তাহলে সফল মুমিন কারা? যারা খুশু খুজুর সাথে। ব্যর্থ মুমিন কারা? যারা মদ খায়, গাঁজা খায়, ইয়াবা সেবন করে, দুর্নীতি করে, চাঁদাবাজি করে, অন্যের উপর জুলুম করে, এরা হলো ব্যর্থ। এরা দুনিয়ার বাহ্যিক জিন্দেগিতে যতই নিজেকে সফল মনে করুক, এর চাইতে বড় ব্যর্থ আর কেউ নেই।